হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি বিপত্তারিণী পূজার দিন কোন কাজটি করলে জীবনে সাফল্য লেগেই থাকে। তো আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। বিপত্তারিণী পুজোর সময় দেবীর পুজো করে লাল সুতো হাতে বাঁধলে দেবীর ভক্তরা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। সেই সঙ্গে বাধা বিপত্তি কাটিয়ে ভক্ত জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারেন। এই সময়ে দেবীকে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফুল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সোজা রথ ও উল্টো রথের মাঝের মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পুজো করা হয়। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। সামনেই বিপত্তারিণী পূজা। দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকট নাশিনী, তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো। এই পূজায় দেবীকে লাল সুতো নিবেদন করা হয়, পরে সেই লাল সুতোই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। উল্লেখ্য, বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। শাস্ত্র মতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো ধরনের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করবেন তাদের তেরো ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজো শেষে তেরোটি লুচি ও তেরো ধরনের ফল খাওয়ার প্রথা রয়েছে। বিপত্তারিণী পুজোয় দেবীকে লাল সুতো নিবেদনের প্রথা রয়েছে। এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে চোদ্দটি দূর্বা বাঁধা থাকে এই ধাগায়। পুজো শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান ও মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধতে হয়। শাস্ত্রমতে অন্তত তিন দিন এই সুতো রাখা উচিত।
বিপত্তারিণী ব্রতর দ্বিতীয় দিন পড়েছে তেরোই জুলাই শনিবার, বাংলা মাস অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের আঠাশে আষাঢ় শনিবার। এই বিপত্তারিণী পুজোর সময় সব কাজ করা যায় না, আবার এমন অনেক কাজ রয়েছে তা করলে জীবনের সাফল্য লেগেই থাকে। তো জেনে নেওয়া যাক সেগুলি কি কি। লাল সুতো বাঁধবেন বিপত্তারিণী পুজোর সময়। দেবীর পুজো করে লাল সুতো হাতে বাঁধলে দেবীর ভক্তরা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। এদিন দেবীকে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফুল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে মহিলারা এই ব্রত রাখেন তাদেরও কিন্তু তেরো রকমের খাবার খেতে হয়। দেবীকে উৎসর্গ করা লাল সুতো পুজো হয়ে গেলে হাতে বাঁধার নিয়ম রয়েছে। আর কোন কাজগুলি করবেন না। পুজোর আগের দিন ও পুজোর দিন কখনো আমিষ খাবেন না। এদিন চালের জিনিসও খাবেন না। এটি খাওয়া খুব অশুভ। এটি খেলে দেবী রেগে যান। দেখবেন আপনার পরিবারেও সেদিন কেউ আমিষ না খান। স্নান সেরে দেবীর পুজো করবেন। এই সময় অবশ্যই সকালবেলা স্নান সেরে দেবীর পুজো করা উচিত, না হলে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে না। সেই সঙ্গে জীবনে নানান অশান্তি লেগে থাকবে। কাউকে অসম্মান বা অপমান করবেন না। পুজো করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। বড়দের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই সময় বড়দের সম্মান করবেন, কাউকে অসম্মান করবেন না। এই সময়ে কাউকে ঋণ দেবেন না, কারো থেকে টাকা ধার করবেন না। জয় বিপত্তারিণী মায়ের জয়। রাধে রাধে।